Good morning বন্ধুরা, বাজে হচ্ছে নটা সাড়ে নটা, কিন্তু এখনো একটানা বৃষ্টি হয়েই যাচ্ছে হয়ে যাচ্ছে। সকাল সকাল একটানা বৃষ্টি, একটু বৃষ্টি থামার নাম নেই। বৃষ্টিটা কমলেই কাজকর্মগুলো করে নেওয়া যায়, কিন্তু এত বৃষ্টিতে সকাল সকাল ভিজলে পরে ঠান্ডা লেগে যাবে। আর জুইসোনার তো এমনিতেই শরীর ভালো না, তো এই জন্য ভিজতেওছি না। মনে হচ্ছে সবে সকাল হইলো।
দেখো বাইরের আবহাওয়াটা দেখে মনে হচ্ছে মাত্র সকালবেলা হইলো, কিন্তু অনেকক্ষণ আগেই সকাল হয়ে গিয়েছে আর এখন অনেকটা বেলাও হয়ে যাচ্ছে, কিন্তু বৃষ্টি আর কমছে না। তো ঘরের কাজকর্মগুলো সেরে নেই। আর সকাল সকাল এত পরিমাণে বৃষ্টি থাকে তাই বেশি সকালবেলা উঠাও হয় না। এই বৃষ্টিতে হয়ে যাচ্ছে আমাদের অনেক অনেক সমস্যা, কারণ এই বৃষ্টির কারণে ও না তো রান করতে পারছে, সকাল বিকাল সব সময় বৃষ্টি, তো এই জন্য আমাদের অনেক অনেক সমস্যা হয়ে যাচ্ছে। বৃষ্টিটা কমলেই ভালো, যদিও বা কমে দুই এক মিনিটের জন্য, তারপর কিন্তু আবার সাথে সাথে সেই পরিমাণে বৃষ্টি শুরু হয়ে যায়। যাই হোক, আর আবহাওয়া এরকম থাকলে কিন্তু কারেন্টেরও খুব সমস্যা হয়। এই যে আমি বিছানা গোছাতে গোছাতেই চলে গিয়েছিল কারেন্ট। আর আমাদের ঘরে কারেন্ট না থাকা মানে এতটাই অন্ধকার হয় যে আমরাই দেখতে পারি না ঠিকমতো ঘরে কোথায় কি আছে, তো এ তোমাদের সাথেও আর শেয়ার করা হয়ে ওঠে না। দেখো একদিকে টানা বৃষ্টি আর একদিকে জুইসোনার শরীর খুব অসুস্থ, মানে সর্দি কাশি জ্বর লেগেই আছে। তো ওর জন্য আমি ভিজে ভিজে কাজকর্ম বেশি একটা করতে পারছি না, তবুও যেগুলো করতে হয় সেগুলো তো করতেই হবে, তাই বেশি একটা শ্যুটও করতে পারছি না। আর চলে এসেছি ভিডিও আপলোড দিতে এই সামনের দিকে। এডিট করার পর ছয় সাত মিনিটের একটা ভিডিও হয়েছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করব বলে চলে এসেছি ছাতা নিয়ে। আর এই ছাতাটা অনেকটাই ভেঙে গিয়েছে, এই জন্য ছাতা নেওয়ার পরও মাথায় একটা নাইটি দিয়ে দিয়েছি। আর চারিদিকে এত পরিমাণে পিছলা হয়ে আছে কি বলবো, আমাদের উঠোনটা তো পায়ে দেওয়া যায় না। অনেক বুঝিয়ে বাজিয়ে জুসোনাকে একা ঘরের মধ্যে রেখে চলে এসেছি ভিডিও আপলোড দিতে। চলো এখন বাড়িতে যাচ্ছি, বাড়িতে গিয়ে বাকি কাজকর্মগুলো সেরে স্নান করে ওদিকে রান্না বান্না বসিয়ে দিই।
এখানে ছিল, এই জামাটা পড়লো, জামা কাপড় দিয়ে ভর্তি হয়ে আছে বেঞ্চটা, কি অবস্থা। এদিকে বারান্দাটা পুরোটাই ভিজে গিয়েছে। ঘরে গিয়ে বসে দাও। এই যে এই যে বাচ্চা, ঘরে গিয়ে বসো।
কিছু খাবো, কিছু খাবো।
হ্যাঁ কিছু খাবা? দাঁড়াও, খাওয়ার ব্যবস্থা করো। তো বন্ধুরা এই যে এটা হচ্ছে জুইয়ের পূজার ড্রেস, এটা প্রিয়া দিদি জুইকে গিফট করলো। তো পরিয়ে দেখলাম একদম ঠিক, একদম পারফেক্ট। ও যেমন শরীর তেমন একদম ঠিক হয়ে গিয়েছে শরীরের সাথে। কেমন লাগছে সোনা? সেই কে গিফট করলো এটা? এটা এটা কে গিফট করছে বলো? এদিকে এদিকে শোনো, কে গিফট করছে বলো? জেম্মা। তাহলে এখন তাহলে খুলে রেখে দে, পূজার সময় পরবা। হ্যাঁ কেন এখন পরে? বৃষ্টি বৃষ্টি করতে করতে এই যে সবে একটু হালকা হালকা রোদের দেখা পাওয়া যাচ্ছে। এখন মনে হচ্ছে আর বৃষ্টি আসবে না, আবার আসতেও পারে, কোনো ঠিক নেই এখনকার আকাশের। যেহেতু দুই দিন একটানা বৃষ্টি হয়ে গেল, দুই দিন পর এই যে আজকে একটু রোদের দেখা পাওয়া গেল। তো এদিকে আমি সেদ্ধ ভাত করে নিয়েছি, আর কোনো সবজি বানাইনি। পটল সেদ্ধ দিয়েছিলাম ভাতে, তো সেদ্ধ পটলটা সেদ্ধ হয়ে গিয়েছে, এখন মেখে নেব। লঙ্কা পুড়ে নিয়েছি।
একে তো বৃষ্টি অনেকক্ষণ পর কমেছিল একটুখানি, তারপরে এই যে কাজকর্মগুলো করলাম, করতে করতে অনেকটাই দেরি হয়ে গেল। তার মধ্যে আবার চলে এসেছিলো বৃষ্টি, তারপর আবার আমাকে ভিজতেই হলো। তো তারপরে আর রান্নাবান্না করতে একদম ইচ্ছে করছিল না, তো ও বললো সেদ্ধ ভাত করো, তো সেদ্ধ ভাত করে খাওয়া দাওয়া করে নিলাম আমরা। আর এদিকে দেখো জামপুড়া, এখন আমি জামপুড়াটা কাটছি।
এখন নাকি খাবে বাতাবি লেবু, তো বাতাবি লেবুটা কাটতেছি।
সেদিন দেখিয়েছিলাম তোমাদেরকে দুইটা বাতাবি লেবু, তার মধ্যে একটা খাওয়া হয়ে গিয়েছে আর একটা ছিল। তো বৃষ্টির মধ্যে ও কোথাও যেতে পারছে না, ঘরের ঘরের মধ্যে সারাটা দিন কেটে গেল। তো বললো এই বাতাবি লেবুটা কাটো খাই। আর আমার এই নাইটিগুলো পরা বন্ধই করে দিয়েছিলাম, আর বৃষ্টির কারণে সব জামা কাপড় ভিজে একাকার হয়ে আছে। তো আবার সেই আমার পুরনো ফাটা নাইটিটাই পরে নিলাম। নতুন নাইটি তো আছে দুইটা, একটা নতুন নাইটি ভিজা যেটা পরে বেড়াই আমি, আর আর দুইটা যে একদমই নতুন আর ভালো যে নাইটিগুলো সেগুলো আছে তুলেই রেখে দিয়েছি। আসলে বৃষ্টির দিনে ওগুলো পরলে খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে ভিজে থাকলে।
অর্ধেকটা ওকে দিলাম আর অর্ধেকটা প্রিয়া দিদিকে দিয়ে আসবো, কারণ সেদিন প্রিয়াদি বলেছিল যে জাম মানে বাতাবি লেবু নাকি খেতে ইচ্ছে করছে, তো অর্ধেকটা দিয়ে আসি, আমি খাবো না, কেননা আমি সেদিন খেয়েছিলাম, খেয়ে আমার গলা খুব খারাপ হয়ে গিয়েছে। তবে এই বাতাবি লেবুগুলো কিন্তু খুব মিষ্টি। তারপরে এই যে এসে আর ভালো লাগছিল না, তো মেকআপের ব্যাগটা ভাবলাম একটু বের করে দেখি, অনেক দিন হয়ে গেল বের করাও হয় না আর কোনো কাজকর্মও করা হয় না। প্রত্যেকটা দিন ভাবি প্র্যাকটিস করব করব, কিন্তু আর বের করাও হয় না, করাও হয় না, একদমই ধুলা জমে গিয়েছে। তো ব্যাগের ভিতর থেকে সব কিছু এক এক করে আমি বাইরে বের করে নিচ্ছি। জুইসোনা বাড়িতে নেই বলে এগুলো বের করে দেখতে পারছি, ও বাড়িতে থাকলে তো কিছুতেই সম্ভব না, কেননা ও আমার মেকআপের জিনিস নিয়ে টানাটানি করে আর ও এইগুলো জিনিস খুব পছন্দ করে। আজকের আবহাওয়াটাও কিন্তু খুব সুন্দর মেকআপ করার জন্য।
তো বন্ধুরা বাইরে বৃষ্টি হচ্ছে, একটানা বৃষ্টি হয়ে যাচ্ছে, বৃষ্টিতে আর ভালো লাগছে না। জুইসোনাকে দিয়ে আসলাম টিউশনে, ও চলে গিয়েছে বাজারে, একা একা বসে আছি। মোবাইল আর কতক্ষণ চালাবো বলো, টিভিতে রিচার্জ নেই। তো ভাবলাম চলো একটু মেকআপ প্র্যাকটিস করা যাক, অনেকদিন ধরে করি না, তো অনেক দিন হয়ে গেল মেকআপ ফেকআপ করা হয় না। তো এই যে সব বের করে নিলাম আমার মেকআপের জিনিস, এখন বসে বসে একটু ট্রাই করব।
যেমন ভাবনা তেমন কাজ, ভাবলাম তো করতে বসেই পড়লাম। রোদ থাকলে তো আরও ইচ্ছে করে না, কেননা রোদ থাকলেই কাজকর্ম থাকে। আর আজকে যেহেতু বৃষ্টি, বাইরেরও কোনো কাজকর্ম নেই, আর রান্নাবান্না খাওয়া দাওয়া তো আমাদের কমপ্লিট, রাতেরটা রাতে দেখা যাবে। তো এই সময়টা ফ্রি আছি, তো টাইমও কাটতেছিল না, এই যে বসে পড়লাম। তো সবার প্রথমে চুলটা একটু হালকা করে ক্রিম্পিং করে নেবো সামনেরটা, আর চুলগুলো একটু হালকা হালকা ফোলা ফোলা থাকলে আমার ভালো লাগে। আর আমার চুলগুলো অনেকটাই বসা বসা সামনের দিকটা, ক্রিম্পিং করলে চুলটা অনেকটাই ফুলে ফুলে থাকে আর অনেকগুলো চুল মনে হয়। নিজের মাথায় নিজে নিজে বেশিক্ষণ একটা করতে পারি না, আমার হাত লেগে যায়। তো সামনেরটুকু যতটুকু পারবো ততটুকু। বর্তমানে আমার চুলে আমার মেশিন লাগাতেই ইচ্ছে করে না, কেননা আমার খুব চুল ওঠে। এমনিতেই আমার চুল বেশি একটা ভালো না, খুব পাতলা, তার মধ্যে চুল খুব উঠে আর পেকেও গিয়েছে। তো এই জন্য হালকা করেই করে নেবো। আর আমার মেশিনটা খুবই ভালো, এটা দিয়ে কোনো চুল পড়ার কোনো ভয় নেই, মানে খুব ভালো। আর আজকে আমার পূজার জন্য যে শাড়িটা, দোলা দিদিভাই যে শাড়িটা আমাকে গিফট করেছিল, সেই সুন্দর শাড়িটা পরে আমি তোমাদের সামনে আসব। প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখতেই থাকো, তাহলে বুঝতে পারবে, তাহলে অবশ্যই ভালো লাগবে। আর যদি আমার এই মেকআপ ভালো লাগে, মেকআপের কাজ ভালো লাগে, যদি তোমরা কেউ করে নিতে চাও, তাহলে তোমাদের স্পেশাল দিনে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করো, আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো। তাহলে আমি কিন্তু তোমাদের স্পেশাল দিনে তোমাদের বাড়িতে গিয়ে সাজিয়ে আসবো। ও বলেছে এবার দুর্গাপূজায় আমাদেরকে নাকি ঘুরতে নিয়ে যাবে না, তবুও একদিন তো যাবই, কারণ দুর্গাপূজার ঠিক কদিন পরেই লক্ষ্মী পূজা, লক্ষ্মী পূজার পরেই ওর রান, তো রান প্র্যাকটিস না করলে আবার হবে না। আর রানটা ও সন্ধ্যাবেলা করেই প্র্যাকটিস করে, কেননা সারাটা দিনে ওই মাঠে স্কুলের স্টুডেন্টরা থাকে। আর প্রত্যেক বছর তো আমাদের আমার শ্বশুর বাড়িতেই মানে পুজো হয়, ঘট পুজো। আগে তো ঠাকুর নিয়ে এসেই পুজো করতো, কিন্তু এখন ঠাকুরটা আমার বড় যে জেঠু শ্বশুর আছে, জেঠু শ্বশুরের বাড়িতে ওখানে ঠাকুর নিয়ে এসে বড় করে পুজো করে। আর এখানে আমরা হচ্ছে ঘট পুজো করি প্রত্যেকবার।
তবে এবারও তো পুজো হবে, তো পূজাতে বাড়ির পূজাতে পরার জন্য আমার একটা শাড়ি লাগবে। ওকে বলেছি আমাকে একটা শাড়ি কিনে দিও, তা দেখা যাক কিনে দেয় কিনা। অবশ্য ও নিজেই বলেছে যে তোমার বাড়ির পূজাতে পরার জন্য একটা শাড়ি কিনে দেবো। পূজার জন্য অনেক কেনাকাটাই করতে পারতাম, কিন্তু কি বলো তো পূজার ঠিক পরে পরেই ওর রান আছে, তো ওখানে যাওয়ার জন্য টাকা পয়সা হাতে লাগবে, তো এর জন্য বেশি একটা কেনাকাটা করব না, কারণ একদিকে দেখলে আমাদের অন্যদিকে হবে না, এর জন্য। তো যাই হোক, এখানে আমি প্রথমে ফিক্সার স্প্রেটা করে দিলাম, দেওয়ার পর একটু ফ্যানের হাওয়া দিয়ে নিচ্ছি। এটা হচ্ছে জুইয়ের ছোট্ট একটা ফ্যান, এই যে এরকম করে হাত দিয়ে আঙ্গুল দিয়ে চিপে চিপে হাওয়া করতে হয়। আমার কাছে গরমের দিনের প্লাস ঠান্ডার দিনের দুইটারই ময়শ্চারাইজার প্রাইমার নেওয়া আছে, তো এটা হচ্ছে আমি ঠান্ডার দিনেরটাই দিয়ে দিলাম, কেননা আজকের আবহাওয়াটা একটু ঠান্ডা ঠান্ডা। আর আমি ব্রাশ ছাড়াই হাত দিয়েই করে নিচ্ছি, কেননা নিজের ফেসে আমার হাত দিয়েই করতে বেশি ভালো লাগে। তো ময়শ্চারাইজার দিয়ে দিলাম, আর তারপরে ফ্যানের হাওয়া দিয়ে এই যে শুকিয়ে নিচ্ছি, এভাবে হাত দিয়ে চিপে চিপে ফ্যানের হাওয়া দিচ্ছি। আর তারপরে দিয়ে দেবো একটু পরে প্রাইমার। এক নম্বরে হচ্ছে ভিডিও না দিলে একদমই ভালো লাগে না, আর তোমাদের কমেন্ট পড়তে পারি না, তো এর জন্য ভাবলাম যে কিছু একটা তো ভিডিও আমাকে দিতে হবে, তো ভাবলাম চলো মেকআপটাই করে নেই, তাহলে তোমাদের সাথেও শেয়ার করতে পারবো। আর যেহেতু বৃষ্টির কারণে বেশি একটা ভিডিও শ্যুট করতে পারিনি বাইরের, তো তারপরে আমি সবার প্রথমে আইব্রোটা আর্ট করে নিচ্ছি, কারণ আইব্রোটাই সবার প্রথমে করলে আমার সুবিধা হয়, যার যেটাতে সুবিধা হয়, কেউ আবার পরে আইব্রোটা আর্ট করে নেয়। সেলফ মেকআপটা আমি এইভাবেই করি, প্রথমে আইব্রোটা আর্ট করে নিয়ে তারপরে আইব্রোটাকে কেটে নিচ্ছি কনসিলার দিয়ে। আমাদের এই ছোট্ট কুড়ে ঘরের ড্রেসিং টেবিল তো নেই, কিন্তু এই আয়নাটার সাহায্যে আমি আয়নাটা দেখে দেখে এই যে আইব্রো আর্ট করে নিচ্ছি, তারপরে মেকআপ করছি আর কি। আমার নাইটিটার যেমন কালার সেরকম আমার ঘরের টিনের কালার একদম সেম হয়ে গিয়েছে। যাই হোক, আইব্রোটা আর্ট করার পর তারপরে চোখটা করে নিচ্ছি, আইশ্যাডো লাগিয়ে নিচ্ছি। এমন একটা কালার দিচ্ছি যেটা যাতে শাড়ির সাথে হালকা হালকা ম্যাচ করে, মানে দুই তিনটা কালার একসাথে মিক্স করে করে এই কালারটা আমি তৈরি করেছিলাম, একদম মানে শাড়ির সাথে যাতে ম্যাচ করে। যেমন ছোট্ট ছোট্ট আমার কিন্তু আইব্রু, তেমন ছোট্ট ছোট্ট আমার চোখ। এত ছোট ছোট চোখ একদমই ভালো লাগে না, বেশি বড় বড় চোখ হলে আর্টগুলো সুন্দর হয়, তাই না, দেখতেও ভালো লাগে।
তো আমার মেকআপ ডান, আর আমি শাড়িও পরে নিয়েছি। আর আজকে হঠাৎ ইচ্ছে করলো যে শাড়িটা প্রথমে এইভাবে পরি, এইভাবে পরে দেখি কীরকম লাগে, তো তাই এইভাবেই পরে নিলাম। আর এই শাড়ির সাথে পরার জন্য আমার সেরকম জুয়েলারি ছিল না, তো এর জন্য আমি শুধু কানেরটা পরে নিয়েছি, আর মালা সেরকম ছিল না, তো এর জন্য পরিনি, মানে যতটা ছিল আর কি ততটার মধ্যে। আর আমার নিজের চুলে নিজে ভালো আমি হেয়ার স্টাইল করতে পারি না, হয়তো ছেড়ে দেওয়া, না হলে কোনো রকম খোপা করে বেঁধে রাখা। খোপাটাও ঠিকঠাক করতে পারিনি, কেননা আমার চুল অনেকটাই ছোট্ট ছোট্ট। এই শাড়ির সাথে মাথায় যদি একটু ফুল দেওয়া যেত, সাদা ফুল, তাহলে আরও বেশি সুন্দর লাগতো। আর কানের সাথে চিক পরলে আরও বেশি সুন্দর লাগতো। শাড়িটা মানে অসাধারণ, এত এত সুন্দর কি বলবো, তোমরা দেখেই বুঝতে পারছো কতটা সুন্দর। আসলে আমার নীল রঙের একটা ব্লাউজ ছিল, তো ওই ব্লাউজটার সাথেই পরে নিলাম। আর এই শাড়ির ব্লাউজ কাটতে দিয়েছি, এখনও নিয়ে আসা কিন্তু হয়নি। দেখো এই ব্লাউজটার সাথেও কিন্তু ভালো যাচ্ছে। আমার যখন সাজাগোজা কমপ্লিট হলো, যখন শাড়িটা পরতেছিলাম, যখন শাড়িটা পরলাম, যখন পরা কমপ্লিট হলো, তখন জুইয়ের পাপ্পা শুধু হা করে দেখেই ছিল, বলতেছে শাড়ির কালারটা তোমাকে এত সুন্দর মানাচ্ছে না। পূজায় সেরকম একটা সেজেগুজে ঘুরতে যাবো কিনা ঠিক নেই, তো আজকেই মানে মনের ইচ্ছেটা পূরণ করলাম, সাজটা দিয়ে দিলাম। একটু পরে আমি তোমাদেরকে খোপাটা খুলে দেখাবো। খোলা চুলে আর এক পিন করেও খুব সুন্দর লাগছে।
ওর মেকআপটা দেখো, জুই ওকে মেকআপ করিয়ে দিয়েছে।
ওই মেকআপ আর্টিস্ট।
জুই সোনা যে এগুলো কি দিয়ে ওকে মেকআপ করিয়ে দিয়েছে, দেখো মুখটা কেমন কালো বানিয়ে দিয়েছে। যাই হোক, বৃষ্টি কিন্তু চলছেই। চলো আর একটু ভালো করে দেখাই পুরো শাড়িটা কীরকম লাগছে। আমার আবার কি জানো তো, মেকআপ করলে না এই যে চোখের খুব সমস্যা হয়, যে এই কাজল পরি, আমার চোখে কাজল একদমই সহ্য হয় না, সেটা যে কাজলে পরি না কেন। তবে কাজলটা কিন্তু বেশ ভালো, আমি তোমাদেরকে এর আগেও বলেছি, একদমই মানে অনেকক্ষণ পর্যন্ত থেকে যায়। আর জল দিয়ে ধোয়ার, সাবান দিয়েও যদিও ধুই, তারপরেও কিন্তু চোখে কিন্তু হালকা হালকা থেকেই যায়। চোখগুলো এখন আমার এই যে দুই দিন পর্যন্ত জ্বালা থেকে যাবে, কাজল পরলেই আমার এরকমটা হয়। আর তার মধ্যে দেখো চোখগুলো অনেকটাই লাল হয়ে যায় আমার। চোখের পাতা কিন্তু আমি পরিনি। Eight nine two seven three four seven one nine two. তো বন্ধুরা, এটাই হচ্ছে আমার কন্ট্যাক্ট নাম্বার। যদি কেউ আমার কাছে মেকআপ করিয়ে নিতে চাও তাহলে অবশ্যই এই নাম্বারে কন্ট্যাক্ট করো, আর তোমাদের স্পেশাল দিনে আমাকে মেকআপ আর্টিস্ট হিসেবে বুক করো।
আমার চোখগুলো হচ্ছে এত ছোট ছোট, চোখের পাতা পড়লে চোখ একদম বন্ধ হয়ে যায়, এই জন্য চোখের পাতা পড়িনি। আর এখন মেকআপটা তুলতে হবে, তুলবো। নারিকেল তেল নেই, নারিকেল তেল দিয়ে ভালো তোলা হয়। তো আমি হচ্ছে জুইয়ের একটা ক্রিম আছে, ক্রিমটা অয়েল টাইপের, তো ক্রিম দিয়ে তুলবো। আমাদের রাত্রিবেলাকার খাবার হচ্ছে মাছ। মাছটা আমি রান্না করিনি, মাছটা রান্না করেছে জুইয়ের ঠাম্মি। এই যে ভাত আছে দুপুরবেলাকার ভাত আছে।
তোমাদের সামনেই আজকে আমি মেকআপটা তুলবো। আর তোলার আগে এই যে দেখো হাত দিয়ে ঘষতেছি, একটু কিন্তু মেকআপ উঠবে না। যতক্ষণ না আমি কোনো মানে তেল দেবো বা সাবান দেবো ততক্ষণ কিন্তু উঠবে না। এই যে হাত দিয়ে কত ঘষলাম, একটুও কিন্তু উঠে না। এই দেখো প্রথমে আমি একটা চোখের এক সাইডটা আমি মেকআপটা তুলে নিলাম। দেখো এক সাইডের আইব্রুটা কত ছোট আর চোখটা কত ছোট, আর্ট করার যেটা আর্ট করা আছে সেটা দেখো কত বড়।
বাইরে একটা বালতি রেখে দিয়েছিলাম, বৃষ্টির জলে জলে পুরো বালতি জল দিয়ে ফুল হয়ে গিয়েছে। এখন যাচ্ছে সাবান নিয়ে আসতে, সাবান কলের পাড়ে যাবো না নিয়ে আসতে, ওই যে আমাদের যে গোয়ালি ঘরটা আছে ওখানে রাখা আছে সাবান। উঠোনটা এতটাই পিছলা যে যাওয়ার সময় বারবার ভাবতেছিলাম যদি একবার পড়ে যাই তাহলে তো সর্বনাশ। চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কেমন লাগলো আমার মেকআপ অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা যারা নতুন তারা তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। Tata, good night.